আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা। আজান হচ্ছে ফজরের আজান। আমি মূলত নামাজের জন্য উঠছি। ভাবলাম যে একদম ভোরবেলা থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। এখন উঠছি, ফ্রেশ হবো, অজু করবো, নামাজ পড়বো, তারপর আবারও কিছুক্ষণ একটু রেস্ট নিব, ঘুমাবো, তারপর উঠে অফিসে যাব। ঠিক আছে, তো এই তো কর্মকাণ্ড। সবাই নামাজ পড়বেন আশা করি, যার যার ধর্ম সে সে পালন করবেন মনোযোগ দিয়ে। তো শুরু করছি আজকের ব্লগ। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আজান হচ্ছে চারিপাশে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তাহলে শুরু করেন।
বন্ধুরা, এটা হচ্ছে আমার অফিস, ঠিক আছে? এই হচ্ছে আমার অফিস। আমি অফিসে আসার পরে বেশ কিছুক্ষণ এখানে ডিউটি করছি। ডিউটি করার পরে এখন ভাবলাম যে হসপিটাল আসলে যাওয়া দরকার, ডাক্তারটা দেখানো দরকার। তাই আমার একটা ছোটো ভাই আছে, আমার সাথেই হ্যাঁ থাকে, কাজ করে আর কি, আমার সাথেই চাকরি করে। তো ওরে নিয়ে বের হয়েছি মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেলের পিছনে বসে। আপনার মোটরসাইকেল লুকিং গ্লাসে দেখতে পারতেছেন যে আমি আমার মোবাইল ধরে রাখছি, ঠিক আছে? তো এখান থেকে যাচ্ছি হচ্ছে আপনার একটা সরকারি হসপিটালে, যেখানে আমি আমার অ্যালার্জির জন্য ডাক্তার দেখাবো। আমার আমার আমি আমার কাছে সরকারি কার্ড আছে, তো আমার কোনো সিরিয়াল মেনটেন করতে হবে না, আমি সিরিয়াল ছাড়াই ঢুকে যেতে পারবো, ঠিক আছে? তো এখান থেকে যাচ্ছি হচ্ছে যারা এই এলাকার তারা চিনবেন, সোহরাওয়ার্দী হসপিটাল, যারা বাংলাদেশে থাকেন তারা হয়তো চিনবেন। এখান থেকে যাচ্ছি কৃষি ভার্সিটির ভিতর থেকে যাব, ঠিক আছে? আর এই যে ভাইটা, ওর বাড়ি হচ্ছে ভোলা, ঠিক আছে? ওর বাড়ি হচ্ছে ভোলা। আমি ও আমাকে দাওয়াত করছে ওর ওদের বাড়িতে যাওয়ার জন্য, বাড়িতে গিয়ে কয়েকটা ব্লগ করার জন্য, ঠিক আছে? তো যদি যাই ইনশাল্লাহ সম্পূর্ণ ব্লগ পাবেন, ট্রাভেল, যাওয়া আসা, ওইখানে কি করছি, কি মজা করলাম না করলাম সব কিছু যদি যাই আর কি। তো আমার সামনে বাবা মা তো অসুস্থই, সামনে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, দুই মাস আমি নড়তে পারবো না। এটা কেন নড়তে পারবো না সেটাও আমি আপনাদেরকে জানাই দিব, ঠিক আছে? এই এরিয়াটা কিন্তু খুব সুন্দর, এই যে এই যে যেটা দিয়ে যেখান দিয়ে যাচ্ছি এই এরিয়াটা খুব সুন্দর, প্রচুর পরিমাণে গাছ এখানে গণভবনের পাশে। এটা হচ্ছে কৃষি ভার্সিটি, চিনবেন অনেকেই চিনবেন যারা এই এলাকার থাকেন। এটা হচ্ছে কৃষি ভার্সিটি। এটা এখানে প্রচুর পরিমাণে গাছ আর অনেক বড় ক্যাম্পাস, অনেক বড় এরিয়া এটার, ঠিক আছে? এটার পাশে হচ্ছে বাণিজ্য মেলা হইতো আগে, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এইখান দিয়ে আমরা হসপিটালের দিকে যাইতেছি। আর চুলকানির সমস্যাটা এত পরিমাণে বাড়ছে এখন যে আসলে ডাক্তারের কাছে না গিয়ে আর মানে কোনো উপায় নেই, যাইতে হবে। দেখি ডাক্তার কি ওষুধ দেয়, আমি ওষুধগুলো খাই দেখি। আমি সহজে কোনো ওষুধ খেতে চাই না মূলত, তারপরেও যাইতে হবে যেহেতু আমি যাচ্ছি, ছুটি নিছি, যাই। ওরও কিছু কাজ আছে, ওরও ওইখানে ব্যাংকে কিছু কাজ আছে, ওই কাজগুলো আমি সারবো, ঠিক আছে। তো দুজন মিলে যাচ্ছি। এই এরিয়াটা খুব সুন্দর, বলছিলাম না, খুবই সুন্দর। আমরা প্রায় চলে আসছি। ওই যে বিল্ডিংটা দেখা যায়, লাল বিল্ডিংটা, ওইটাই সোহরাওয়ার্দী হসপিটাল। এই যে সোহরাওয়ার্দী হসপিটালের মেইন গেট, আমরা বাইকটা পার্ক করে তারপরে এই যে মেইন গেটে আসছি, ঠিক আছে। এই যে মেইন গেট, তো ভিতরে আমি আসলে যাব, কিন্তু আমি ভিতরে কোনো প্রকার মানে ফুটেজ নিতে পারিনি। প্রচুর পরিমাণে ভিড়, লম্বা সিরিয়াল, এই জন্য সরকারি হাসপাতালে মানুষ আসতে চায় না। এমনি ট্রিটমেন্ট কিন্তু খুব ভালো, সরকারি হাসপাতালের ট্রিটমেন্ট কিন্তু অনেক ভালো। আর হাসপাতালের পাশে এই যে খাবার তো বুঝেন তো, আমি তো খাবার টাবার দেখলে একদম অস্থির হয়ে যাই। পাশে বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল, রাস্তার পাশে আছে ফুটপাতে, ফুটপাতে ভর্তা ছিল অনেক আইটেমের, তারপরে শাক ছিল, ভাজি ছিল, হ্যাঁ, আপনার সিঙ্গারা, সমোচা, এগুলো সব কিছু ছিল। কিন্তু আমি খাই নাই, খাওয়ার সাহসটা আর করতে পারিনি, কারণ হচ্ছে সব কিছু খোলা ছিল, ধুলাবালি প্রচণ্ড পরিমাণে। যাই হোক, ডাক্তার দেখানো শেষ হয়েছে এখন ফ্রেন্ডস, আমরা আবার অফিসের দিকে যাইতেছি এখন। ডাক্তার দিছে কিছু ওষুধ দিছে, যেটা আমি অফিসে যাই আগে, যাওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে।
তোর যে ওষুধ ওষুধগুলো দিছে এগুলো নিয়ে ভিতরে যাবো। এই যে বাবা, হ্যাঁ দিব, আটকাই দাও।
আটকান না নাকি?
তো ফ্রেন্ডস, মাত্রই আমি হসপিটাল থেকে দেখলেনই তো, বাইক থেকে বাইক দিয়ে আবার অফিসে আসছি আমার। তো হসপিটালে গিয়েছিলাম যার জন্য, সেটা হচ্ছে ওই যে বলছিলাম যে আমার একটু একটু না বেশ ভালোই অ্যালার্জির সমস্যা হচ্ছে, তো কিছু ওষুধ দিয়ে দিছে ওইখান থেকে। আমি ভিতরে কোনো ফুটেজ আমি শেয়ার মানে করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল ওইখানে, হ্যাঁ, যার কারণে আমি ভিতরে কোনো প্রকার ফুটেজ করতে পারিনি, নিতে পারিনি। তো ডাক্তার কিছু ওষুধ দিয়ে দিছে, একটা লোশন দিয়ে দিছে, একটা সাবান দিয়ে দিছে, এগুলো দিয়ে অলরেডি মানে এগুলো ইউজ করতে বলছে। আবার বলছে এক মাস পরে আবার একটু দেখা করতে, যদি বেশি সমস্যা হয় তাহলে পনেরো দিন পরে দেখা করতে, ঠিক আছে। তো ওষুধগুলো খাই, ওষুধগুলো দিয়ে। আর এখন আবার আমি আমার অফিসে অফিসে চলে আসছি।
ঠিক আছে? অফিস থেকে হয়তো অফিস ছুটি হইলে বাসায় যাব, বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়াটা শেয়ার করবো আপনাদের সাথে। এই তো টুকটাক কর্মকাণ্ডগুলো শেয়ার করি। কেমন লাগে ভিডিওগুলো? আগের ভিডিওর চাইতে এখনও ভিডিওগুলোতে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করতেছি আমি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট তো করবেনই, সাবস্ক্রাইব করবেন। অনেকেই কমেন্ট করতেছেন, আমি সাথে সাথেই কিন্তু কমেন্টের অ্যান্সারগুলো করার চেষ্টা করতেছি। ওকে, তো প্লিজ কমেন্ট করেন আমাকে। আমার আমার যে ভুলগুলো হয়, আমার যদি কোথাও কোনো ভুল হয়, আমাকে ভুলগুলো ধরাই দিলে সবচেয়ে বেশি ভালো হয়, বুঝতে পারছেন? তো আমি আমার রুমে এসে বসছি। আমি সারাদিন ধরে উপরে থাকি, মানে খুব কাজ করতে হয় আমাকে, অনেক কাজই করতে হয়। তো আজকে ছুটি নিয়ে গেছিলাম, ভালোই হয়েছে, গিয়ে শেয়ার করে আসছি। সোহরাওয়ার্দী হাসপাতালে গেছিলাম, শহীদ সোহরাওয়ার্দী হসপিটাল, বাংলাদেশের মধ্যে সেরা পাঁচটা বা দশটা হসপিটালের মধ্যে এটা অন্যতম একটা হাসপাতাল, খুব সরকারি হাসপাতাল আর কি। খরচটা খুবই কম, ফ্রি ওষুধও এখান থেকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আর চিকিৎসা খুবই ভালো, এখানে চিকিৎসা খুব ভালো। শুধু একটু ভিড় বেশি হওয়ার কারণে হয়তো একটু অবহেলার শিকার হয় মানুষ, একটু দেরি হয়, এই যা, তাছাড়া কিছু না, তাছাড়া কিছু না। আমার তো সরকারি কার্ড আছে, আমি কার্ড দেখাই মানে ও ডাক্তার দেখায় চলে আসছি। ওকে, তো সবাই সাথেই থাকেন। ওকে, চলেন পরের ইয়েগুলো কন্টিনিউ করি। বাসায় যাব, পরবর্তী কী করবো, বাসায় যাব, বাসায় গিয়ে কি কি আছে দেখি রান্না করা, ওগুলো খাবো, শেয়ার করবো, এতটুকুই, ঠিক আছে। আরও ভবিষ্যতে আরও লং টাইম ভিডিও আসতে পারে, যদি কোথাও যাই, ঘুরতে যাই, বেড়াইতে যাই, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর সামনে আরেকটা সারপ্রাইজ আছে, আমি দিব আপনাদেরকে, ঠিক আছে। সারপ্রাইজ আছে, অনেকে জানতেও চাইছেন, আমি এক কমেন্টের অ্যান্সারগুলো করিনি, হ্যাঁ সারপ্রাইজ আছে, আমি দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ওকে, মাত্র আইসা ঢুকলাম বাসায় ফ্রেন্ডস। আজকেও প্রায় সেম টাইম, মানে মাগরিবের কাছাকাছি হয়ে গেছে সময়, ঠিক আছে। তো এখন কি খাবো, হুম কি খাবো সেগুলো একটু দেখি, দেখার পর আমি খাবার নিয়ে বসবো। এটা হয়তো মাগরিবের নামাজের পরেই বসতে হবে, কারণ খাইতে খাইতে আজান দিয়ে দেয়, তো আজানের সময়টা, নামাজের সময়টা পাওয়া যায় না। তাই আমি মাগরিবের পর পরই বসে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
ফ্রেন্ডস, নামাজ পড়ে মাত্র উঠছি, এখন খাবো। কি কি আছে টেবিলের উপর একটু দেখি, তারপরে এগুলো সাজায় নিয়ে আমার রুমে বসতে হবে, কারণ আম্মু এখানে টিভি দেখতেছে, ওইখানে নয়েজের জন্য ভিডিও করা যাবে না। আমি আমার রুমে নিয়ে সাজায় বসবো, ঠিক আছে? কি কি আছে প্রথমে চলেন একটু দেখে নিই। তো ফ্রেন্ডস, এখানে প্রথমে দেখি এখানে হচ্ছে ডাঁটা শাক আর হচ্ছে ছোট ছোট মূলা দিয়ে রান্না করছে রুই মাছ দিয়ে। তারপর এটা হচ্ছে ডাঁটা শাক ভাজি, এটা হচ্ছে রুই মাছ ভুনা, এটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ভাজি। খাইয়াটে মানে খাওয়া দাওয়ার পরে যতটুকু আছে ততটুকুই রাখছে, ঠিক আছে? আমি তো কেমন খাইতেছি, ঠিক আছে, মানে খাওয়া দাওয়া মোটামুটি সবার শেষ, এতটুকুই ছিল আর নাই। আর এই হচ্ছে ডাল, বুঝতে এটা হচ্ছে ডাল, ঠিক আছে? তো এগুলো দিয়ে আজকে খাবার নিয়ে বসি, তো ঠিক আছে ফ্রেন্ডস। এই যে আমি আমার পিছনে খাবার রেডি করে বাস এখানে দাঁড়াইছি। এখন কথা হচ্ছে খাওয়া শুরু করব, ঠিক আছে? আজকে অনেকটা দৌড়াদৌড়ি করছি, অনেক জায়গায় গেছি, অনেক ধরনের কথা বলছি, ঠিক আছে? আগে বলে নিই, যদি এই কথার ভিতরে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে I am sorry, ঠিক আছে? আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। রেডি, স্টার্ট করছি খাবার। এই হচ্ছে খাবার, ঠিক আছে? আমি আবারও সবাইকে বলি কি কি নিয়ে বসছি আজকে, আবার আমি সবাইকে বলে দিতেছি। এখান থেকে অল্প একটু ভাজি আছে, মানে ভাজিটা মজা পাইয়া সবাই দুপুরবেলায় শেষ করে ফেলছে, আমার জন্য অল্প একটু রাখছে। সিম দিয়ে আলু কুচাইয়া ভাজি করছে। এটা হচ্ছে রুই মাছ, ছোট ছোট মূলা আর হচ্ছে ডাটা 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 শাক আর কি মিক্স করে রান্না করছে। এটা হচ্ছে রুই মাছের ভুনা, পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রুই মাছের ভুনা। এটা হচ্ছে ডাটা শাক ভাজি। এ হচ্ছে আলু দিয়ে ডাল রান্না করছে, আলু দিয়ে টম জলপাই দিয়ে ডাল, টক আর কি, এক হিসাবে টক বলা হয় এটারে, ওকে। আর এক্সট্রা কিছু ভাত নিয়ে নিছি। শুরু করব, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে এক কথায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাকটা আগে নেই। এই যে ভাজিটা করে না, এই ভাজিটা বিশেষ করে এই ভাজিটা আমার মা খুব মজা করে করে, ঠিক আছে? রুটি দিয়ে খাইতে সকালে নাস্তার সাথে। এখন আম্মু তো একটু অসুস্থ, আমার ফ্যামিলির মেম্বারের ভিতরে আম্মু আব্বু অসুস্থ, জুইও সকালবেলা থাকে না, ও সবার আগেই কলেজে চলে যায়। তো একটু দেরি করে করে আর কি, যার কারণে আমি যাওয়ার সময় আমি যাওয়ার সময় শাকটা নিলাম। হুম, আশা করি শাকটাও মজা হবে। আমি যাওয়ার সময় মানে নাস্তাটা খাইয়ে যেতে পারি না, মাঝে মাঝে পারি, মাঝে মাঝে পারি না। আমি গিয়ে ক্যান্টিনে খাই। যেমন আজকে কিছু ফুটেজ নিয়েছিলাম, আপনার রাস্তার পাশে যে ভর্তাগুলো বানায় রাখছে না দোকানে, উফ ভাল লাগছিল দেখে, কিন্তু খাই নাই, কারণ হচ্ছে খোলা পরিবেশ তো, ধুলাবালি উড়ে এমনিতেই শরীরে অ্যালার্জি। দেখতে ভালোই, সামনেই রান্না করতেছে, সামনেই সব কিছু করতেছে, কাটাকাটি করতেছে সামনেই সব কিছু, একদম ফুটপাতের উপরে ভাতের হোটেল, অসাম। খাই নাই। শাক বাড়ি যাওয়া মজার। একটু ডাল নিয়ে নিই। আগে যখন ভিডিওগুলো করতাম না তখন কিন্তু আমি প্রথমেই ডাল নিতাম। যে এটা হচ্ছে জলপাই, একটু নরম করে নিই আর কি। তো মজা কে, শীত আসতেছে না এখন, আপনার ধরেন শীতের সময় ভয়েস আসতেছে বাইরে থেকে।
যেটা বলতেছিলাম, শীতের সময় মানে গ্রামে মজাটা অন্যরকম। যারা গ্রামে থাকেন বা আমার ভিডিও কেউ গ্রাম থেকে দেখেন কিনা, দেখে অনেকেই গ্রাম থেকে দেখে আমার ভিডিও। ভুনাটা নিব, একটা একটা করে শেষ করি। শাক ভাজিটা অনেক মজা হয়েছে, ভালোই হয় তরকারি। মাছ হয়ে গেছে আজকে দুইটা, টোটাল দুইটা। আজকে যাই যার বাইক দিয়ে মানে হসপিটালে গেছি ডাক্তার দেখানোর জন্য, ওর বাড়ি হচ্ছে ভোলা, ভোলা। তো আপনার হচ্ছে সমুদ্র সামুদ্রিক এলাকায়, নদী এলাকার মানুষ তো, সমুদ্রে ওদিকে কিন্তু যদি যাইতে পারি, মানে ও আমার অলরেডি অফার করছে যে ভাই চলেন আমাদের বাড়িতে চলেন, কয়েকদিনের ছুটি নিয়ে আমিও আমিও যাই আপনিও যান, ঠিক আছে। আর হচ্ছে বাবা মা অসুস্থ তো, পালায় যাওয়াটা একটু টাফ। যদি যাই তাহলে অবশ্যই অবশ্যই এটা আপনাদের সাথে আমি শেয়ার করবো, শুধু এখানে না, যে কোনো জায়গায়। হুম, বোনাটা যা হয়েছে না, টু গুড। ভাত নিয়ে নিছে।
অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন যাতে আমি রেগুলার ভিডিও দিই, কমেন্টেও জানাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, লিজা রহমান আপু, আপনি কিন্তু কমেন্ট করছেন, অনেকদিন পরে দেখলাম আপনার কমেন্ট আমি। আর সবসময় যারা কমেন্ট করতেছেন তারা তো করতেই আছেন, ঠিক আছে। তারপর মাহবুবা সিদ্দিকা আপু, আপনি কি মাইন্ড করছেন আমার কথায়? আমি কিন্তু এভাবে বলিনি, আপনি যেভাবে মানে নিছেন আর কি বিষয়টা। তরকারিটা নিয়ে নিলাম, হুম, শাকটাও শাকটাও নিয়ে নিছি পুরোটা, মানে কিছুই থাকবে না এখানে। হুম, এটা হচ্ছে অনেকটা মানে পাঁচমিশালি সবজি আছে না, পাঁচমিশালি সবজির মতো হয়ে গেছে। একদিন আমি আমার অফিসের কাজগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আমি অফিসে কি কাজ করি, ঠিক আছে? কবে করবো এটা জানি না, কিন্তু করবো। সবাই বাবা মার জন্য একটু দোয়া করেন, আমার আব্বুর আম্মুর জন্য, যদি ওনারা আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থ রাখে, হুম, আমার জন্য ভিডিও করাটা সোজা সহজ, মন ভালো থাকে, আমি অনায়াসে ভিডিও করতে পারি। আর দেখা গেছে একটু অসুস্থ হয়ে গেলে মানসিক একটা পেরেশানি তো থাকেই, আছেই। তারপরে হচ্ছে আপনার হসপিটালে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়। এই যে আম্মুর চেক আপের ডেট চলে আসছে, আম্মুর নিয়ে ফলো আপে যেতে হবে, আব্বুর নিয়ে ফলো আপে যেতে হবে।
আজকে ডাক্তার কিন্তু আমারে সরাসরি বলে দিছে অ্যালার্জি জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না, খাওয়া দাওয়া অ্যালার্জি যেগুলোতে আছে, যেমন বেগুন, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, লতি, হুম কচুর লতি, গুড়ি কচু, কচু, এগুলা কিছুদিন বাইসে চলতে বলছে। কিছু কিছু সাবস্ক্রাইবার আবার নতুন করে আসতেছে, যা ছেড়ে চলে গেছিল, welcome আপনাদেরকে আবার। আর রাইদা হয়তো কিছুদিন পর আবার আসবে বাসায় বেড়ানোর জন্য, যদি আসে তাহলে রাইদা নিয়ে আবার কিছু ব্লগ, কয়েক কিছু ব্লগ আমি শেয়ার শেয়ার করতে পারবো আর কি ওটা নিয়ে। হুম রাইদা এখন বড় হয়ে গেছে, আগের কিউটনেসটা আর এখন নাই, এখন আবার অন্যরকম একটা সৌন্দর্য আসছে, তো এখন নিজে নিজে ব্লগ করে।
ঠিক আছে, বিদায় নিয়ে নেই। হ্যাঁ, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, এত লম্বা ভিডিও খাওয়াইছে আমারই। আপনারা বলছেন কিন্তু ভিডিও লম্বাই হোক হয় হোক, আমি কিন্তু ওভাবে ভিডিও করতেছি। তো কেমন লাগছে তরকারিগুলো, কেমন ছিল আজকে সেটা একটু কমেন্টে জানিয়ে দিন সবাই। খাবারগুলো কিন্তু আমার কাছে জোস লাগছে, মানে মাছ মাংস, মাছ তো আছেই, মানে মাংস ওইরকম, মানে আমারই ওইরকম কোনো খাবার না, কিন্তু খাবার কিন্তু জোস। কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই অবশ্যই। আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন, নিজের জন্য নিজে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।